আসসালামু আলাইকুম। অবশেষে টাইম ফার্মের যে সেকেন্ড টোকেনটা, এটা বাইবিট, কুকয়েন, গেট.io সহ বেশ কিছু এক্সচেঞ্জার সাইটে লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে। এ বিষয়ে তারা অফিসিয়াল একটা আপডেট দিয়েছে, সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে, আপনি এখানে কেমন প্রফিট পেতে পারেন, কিভাবে আপনি এখান থেকে উইথড্র করবেন, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই দেখুন পাউসে প্রি মার্কেট শুরু হচ্ছে বাইবিটে, সেটা সম্পর্কে কিন্তু আমি এখানে একটা নিউজ দিয়ে দিয়েছি। বিলিয়ন্স এয়ারড্রপ নেটওয়ার্ক, এটা কিন্তু খুবই স্ট্রং একটা mining প্রজেক্ট, অলরেডি কিন্তু ভাইরাল হয়ে গেছে এয়ারড্রপের একটা অফার, সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া দেখুন বামসের যে ডেইলি কম্বো সেটা দিয়ে দিছি, এজেন্ট 301-এর ডেইলি কম্বো সেটা দিয়ে দিয়েছি, binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া ARY wallet তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ এর অ্যান্সার সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখুন টাইম ফার্মে আমরা অনেক দিন ধরে কিন্তু mining করে আসছি, কিন্তু এটা কোথায় কোথায় লিস্ট হচ্ছে সেটা কিন্তু আমরা জানতাম না। তো অবশেষে তারা সেরকম একটা আপডেট দিয়ে দিয়েছে যে কোথায় কোথায় লিস্ট হচ্ছে সেটা আপনি কিন্তু জানতে পারবেন। তো এটার জন্য সরাসরি আমি চলে যাব তাদের টুইটার অ্যাকাউন্টে। টুইটার অ্যাকাউন্টে আসার পর জাস্ট আপনি time farm লিখে একটু সার্চ করবেন। দেখেন আমি একটু time farm লিখে একটু সার্চ করি, এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। আপনি যদি একটু দেখেন এখানে নিচে চলে আসেন, 3 ঘন্টা আগে তারা এখানে একটা টুইট করেছে। এই টুইটে তারা বেশ কিছু এক্সচেঞ্জার সাইটের কথা কিন্তু এখানে দিয়ে দিয়েছে, বাইবিট, কুকয়েন, গেট.io, কয়েনবেস। অর্থাৎ এখানে টাইমেক্স এবং ডিএক্সইএস, স্টোন, এরপর প্যানকেক সোয়াপ, এগুলো তারা দিয়ে দিয়েছে। অর্থাৎ তিনটা যে ভালো ভালো এক্সচেঞ্জার সাইট সেটাতে তাদের লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে। যদিও তারা এখানে বলেছে which exchange do you prefer, the listing preparation has entered and active pass, which exchange would you like to see our token on. তারা এখানে বলে দিয়েছে যে আমরা আমাদের যে লিস্টিং প্রিপারেশন সেটা কিন্তু সেটার মধ্যে অলরেডি চলে আসছে, আপনারা কি কি চান, কোথায় কোথায় এটা লিস্ট হোক। তারপর তারা এই সকল এক্সচেঞ্জের সাইট কিন্তু এখানে দিয়ে দিছে। অর্থাৎ এইগুলাতে কিন্তু এটা লিস্ট হচ্ছে, এটা কিন্তু কনফার্ম। এগুলাতে তো যদি তারা লিস্ট না করতো তাহলে কিন্তু তারা এগুলো এখানে দিত না। আরও দেখেন অনেক এক্সচেঞ্জের সাইট আছে, MEXC global আছে, binance আছে, যদিও binance লিস্ট হওয়ার সম্ভাবনা অনেক কম। তো শুধুমাত্র এই তিনটা না, আরো এক্সচেঞ্জের সাইট আছে, তারপরেও তারা এই কয়েকটা এক্সচেঞ্জের সাইটের কথা বলেছে। সো বাইবিট, কুকয়েন এবং গেট.আইওতে এটা কিন্তু লিস্টিং কনফার্ম। এখন কথা হচ্ছে তারা এখন পর্যন্ত কোন রকম listing date দিছে কিনা। আমি যদি আপনাদের আরেকটা বিষয় একটু দেখাই, 10 মিনিট আগে তারা এখানে একটা আপডেট দিছে। এখানে তারা তাদের যেই বার্ন উইকলি চ্যালেঞ্জ, মানে তারা কিন্তু আমাদের যে টোকেনটা পয়েন্টটা, এই পয়েন্ট কিন্তু বার্ন করছে, পুড়িয়ে ফেলছে। মানে আপনার অ্যাকাউন্টে যদি 1 মিলিয়ন থাকে, দেখবেন আপনি যদি একটানা 2 দিন এখানে অ্যাক্টিভ না থাকেন তাহলে দেখবেন যে পরবর্তীতে আপনার পয়েন্টগুলো তারা কেটে নিচ্ছে, এরকম কিন্তু হতে পারে, ঠিক আছে? সো সেই বিষয়টা তারা এখানে কিন্তু বলে দিচ্ছে। তবে তারা এখনো পর্যন্ত কোনো রকম লিস্টিং এর তথ্য কিন্তু এখানে দেয়নি। আপনি যদি তাদের লিস্টিং নিউজ নিয়ে বিভিন্ন আপডেট দেখেন, আমি আপনাদের এখানে একটু দেখাই যে লিস্টিং নিয়ে তাদের আর কি কি আপডেট আছে। এর আগে তারা যে কোয়ার্টার ওয়ানে তারা লিস্ট করবে এই সম্পর্কে কিন্তু আমরা একটা আপডেট পেয়েছিলাম। কোয়ার্টার ওয়ান বলতে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, বছরের প্রথম 3 মাসকে কোয়ার্টার ওয়ান বলা হয়। সেক্ষেত্রে মার্চের লাস্টের দিকে হয়তো বা তারা একটা লিস্টিং আপডেট দিতে পারে, এটা কিন্তু অনেকটাই কনফার্ম। এক কথায় বাইবিট, কুকয়েন এবং গেট ডট আইওতে time farm যে সেকেন্ড টোকেন সেটা কিন্তু লিস্টিং কনফার্ম হয়ে গেছে। এর পাশাপাশি এটা এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো লিস্টিং ডেট কিন্তু দেয়নি। তবে ধারণা করা হচ্ছে যে কোয়ার্টার ওয়ানে তাদের যেহেতু পেমেন্ট দেওয়ার কথা, সেহেতু এই মাসের লাস্টের দিকে তারা একটা লিস্টিং আপডেট কিন্তু দিতে পারে। যেহেতু কোয়ার্টার ওয়ান হচ্ছে বছরের প্রথম 3 মাসকে কোয়ার্টার ওয়ান বলা হয়, সেক্ষেত্রে এই মার্চ মাস হচ্ছে কোয়ার্টার ওয়ানের শেষ মাস, সেহেতু এই মার্চ মাসের লাস্টের দিকে তারা একটা লিস্টিং আপডেট কিন্তু দিতে পারে। সো বি কেয়ারফুলি ভাবে আপনারা এই একটা মাসে একটু কাজে লাগান, তাহলে এখান থেকে আপনার ভালো ধরনের একটা প্রফিট কিন্তু পেতে পারেন। আর একটা বিষয়, অনেকের কিন্তু টোকেন কেটে নিচ্ছে, মানে পয়েন্ট কেটে নিচ্ছে। এটা কিন্তু আমরা পয়েন্ট, আমরা যেটা আর্ন করছি এটা হচ্ছে পয়েন্ট। অনেকের পয়েন্ট কিন্তু তারা কেটে নিচ্ছে। তো পয়েন্ট কেটে নেওয়ার একটাই কারণ, আপনি যদি একটানা 2 সপ্তাহের বেশি ইনঅ্যাক্টিভ থাকেন, অর্থাৎ এই mining অ্যাপ mining মধ্যে যদি প্রবেশ না করেন, তাহলে আপনার অ্যাকাউন্টে যে পয়েন্টগুলো থাকবে তারা সেটা কিন্তু বার্ন করে দেবে। সো ট্রাই করবেন যে অন্তত 2 সপ্তাহের মধ্যে একবার হলেও আপনি আপনার mining এর ভিতর প্রবেশ করবেন এবং ডেইলি ওয়ার্কগুলো কমপ্লিট করবেন, তাহলে এখান থেকে আপনার কোনো রকম পয়েন্ট কিন্তু তারা কেটে নিবে না। এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। এখানে কাজ কিন্তু খুবই সহজ, জাস্ট আপনাকে 8 ঘন্টা পর পর এখানে এসে, 3 ঘন্টা পর পর এখানে এসে আপনার mining টা স্টার্ট করতে হবে। এছাড়া দেখেন এই যে টাস্ক আছে, এই টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন। এখন অনেকেই প্রশ্ন করেন যে ভাই কোন কাজগুলো করলে আমি এখান থেকে বেশি পরিমাণ টোকেন অ্যালোকেশন পাবো। দেখেন আমরা এখন যেটা আর্ন করছি সেটা হচ্ছে পয়েন্ট। আপনার অ্যাক্টিভিটি, আপনার বিভিন্ন টাস্কের কাজ, সেগুলোর উপর ডিপেন্ড করে তারা কিন্তু আমাদের টোকেন অ্যালোকেশন দিবে। সো আপনাকে অ্যাক্টিভভাবে কাজ করতে হবে। অ্যাক্টিভভাবে সঠিকভাবে যদি আপনি কাজ করেন তাহলে টোকেন অ্যালোকেশনের সময় এখান থেকে একটা ভালো পরিমাণ টোকেন কিন্তু আপনি পেয়ে যাবেন, এটা কিন্তু 100% কনফার্ম। এই বিষয়টা মনে রেখে তাহলে আপনারা কাজ করবেন, তাহলে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু আপনি পাবেন। এই যে এখানে টাস্ক আছে এগুলো আপনি কমপ্লিট করবেন নিয়মিত। যদি কমপ্লিট করেন তাহলে এখান থেকে এক্সট্রা কিছু আর এয়ারড্রপের সময় এক্সট্রা কিছু রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনা কিন্তু এখান থেকে থাকবে। এছাড়া দেখেন অ্যাক্টিভিটি এখানে আসেন, অ্যাক্টিভিটি এখানে তারা একটা অফার দিয়ে দিচ্ছে, যদিও এটা সবার জন্য না। আর্ন সেকশনে এসে আপনারা একটা কাজ করবেন, এখানে স্টেক করার সময় অবশ্যই এখন একটু ভেবে চিন্তে স্টেক করবেন, কারণ যেহেতু মার্চের লাস্টের দিকে তারা আর টোকেন অ্যালোকেশন দিতে পারে, সেহেতু এখানে স্টেক করার সময় কখনোই 15 দিনের জন্য ওই স্টেকটা আপনারা করবেন না। করলে আপাতত 3 দিন কিংবা 15 দিনের জন্য, 15 দিনের জন্য স্টেক করলেও কিন্তু সেটা আপনাদের রিস্কি হয়ে যাবে। সেহেতু ট্রাই করবেন যে 3 দিনের জন্য যে স্টেকের বিষয়গুলো আছে সেগুলো আপনারা করবেন, তাহলে আপনি কোনো রকম রিস্কের মধ্যে কিন্তু পড়বেন না। যেমন এখানে যে 1 মিলিয়ন কয়েন এখানে কিন্তু 3 দিনের জন্য লক করা আছে, এখানে কিন্তু এটা এক্সট্রা তারা দিবে, আর 0.5%, 2% APR তারা দিবে, এটা 15 দিনের জন্য করা আছে। তো এইভাবে আপনারা সবসময় ট্রাই করবেন। আর আপাতত যেহেতু তারা এই মাসের মধ্যে একটা listing date দিতে পারে, সেহেতু ভুল করেও 15 দিন কিংবা 3 মাস কিংবা 1 মাসের জন্য আপনারা আপাতত আপনাদের পয়েন্টগুলো স্টেক করবেন না। যদি করেন তাহলে হয়তোবা এখান থেকে পেমেন্ট পেতে আপনাদের প্রবলেম হবে। কারণটা হচ্ছে মনে করেন যে আপনি 15 দিনের জন্য এখানে স্টেক করলেন, কিন্তু তারা এর মধ্যে একটা লিস্টিং আপডেট দিয়ে দিল, তাহলে কিন্তু আপনি আপনার পয়েন্টগুলো আনস্টেক করতে পারবেন না এবং পয়েন্টের পরিবর্তে যে টোকেন আপনি পাবেন সেটা কিন্তু পাবেন না, সেক্ষেত্রে আপনি প্রবলেম পড়বেন। তাই এই বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল রেখে এখানে কাজ করবেন। আর উইথড্র আসলে কিভাবে নিতে হবে সেই বিষয়টা আমি আপনাদের বলি। মূলত ওয়ালেটে এসে বিভিন্ন এক্সচেঞ্জার সাইড দিয়ে তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা দিবে, ঠিক আছে। এখানে এসে আমরা যে সকল এক্সচেঞ্জার সাইডে এখান থেকে উইথড্র করতে চাই, ওই সকল এক্সচেঞ্জার সাইড থেকে সেকেন্ড টোকেনটা নিয়ে এসে এই জায়গায় সাবমিট করলে তারা অটোমেটিক্যালি লিস্টিং এর আগে আমাদের পেমেন্টটা করে দিবে। আর এটা রেট কেমন হতে পারে দেখেন, এটা আসলে বলা সম্ভব নয়। তবে টেলিগ্রাম বটে যে mining প্রজেক্টগুলো আছে এখন কিন্তু কোনো প্রজেক্টে খুব বেশি ভালো প্রফিট দিচ্ছে না, সেহেতু এটাও যে কেমন প্রফিট দিবে এটা নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। তবে এখানে আপনি অবশ্যই টনকিপার ওয়ালেটটা মাস্ট বি কানেক্ট রাখবেন, কারণ এই ওয়ালেটটা যদি আপনার কানেক্ট না থাকে তাহলে আপনি কোনো রকম ভাবে এখান থেকে কিন্তু পেমেন্ট পাবেন না। এই বিষয়টা মাথায় রেখে তারপরে আপনি কাজ করবেন। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।